আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলছে আমাদের গ্রাম অঞ্চলে ধান মাড়াই করার কাজ। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের খোলানে কিন্তু এখন রমরমা কিন্তু ধান মাড়াইয়ের কাজ চলছে। এখন সব জায়গাতেই কিন্তু আমাদের গ্রামের সব জায়গাতেই কিন্তু ধান মাড়াইয়ের কাজ চলছে আলহামদুলিল্লাহ। কেননা জমি থেকে সমস্ত ধানই কিন্তু কেটে নিয়ে চলে আসা হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সেই মহান রাব্বুল আলামিনের প্রতি। এই জন্য কিন্তু সবার খোলানে খোলালেই কিন্তু এখন ধান মাড়াইয়ের চলছে কাজ আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এই যে দেখুন, এই ধানগুলোকে মাড়াই করার পর ধানগুলো আলাদা করতে হবে, আর এই খড়গুলোকে আলাদা করে নিয়ে আরেক জায়গায় সংরক্ষণ করতে হবে। কেননা গরু, মহিষ, ছাগল সব কিছুই কিন্তু এই খড়ের উপরই কিন্তু নির্ভর করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও যারা যারা আপনারা সামনে পেয়েছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, অনেকেই কিন্তু দেশ ও দেশের বাইরে থাকেন, শহরে থাকেন, এরকম মনোরম দৃশ্য তারা কখনোই দেখতে পায় না। তাই আপনারা অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে তাদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে উপহার দিলাম ধান মাড়াই করার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য সকলে দোয়া করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই ধান মাড়াই করার ভিডিও শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।